ত্রিপুরায় আটক সাত বাংলাদেশি আওয়ামী লীগের সদস্য। ত্রিপুরা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে কাঁটাতারের বেড়া ডিঙিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশের ঘটনাকে ঘিরে সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের ডিউটি নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া মহকুমার আমজাদনগর, মতাই, ঋষ্যমুখ, রাজনগর, রাঙামুড়া, রাধানগর সহ বিভিন্ন ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে দেদার বাংলাদেশিদের অনুপ্রবেশ সহ পাচার বাণিজ্য চলছে। কিন্তু এইসব বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না বিএসএফ জওয়ানদের। গোপন খবরের ভিত্তিতে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে এবং বিলোনিয়া থানার ওসি শিবুরঞ্জন দের প্রচেষ্টায় বিলোনিয়া থানার পুলিশ মনুরমুখ তবলা চৌমুহনী এলাকার নাকা চেকিং পয়েন্টে T R zero eight A four two two four নম্বরের একটি সাদা ইকো মারুতি গাড়িতে থামিয়ে চেকিং শুরু করলে আটজন বাংলাদেশি একসাথে উদ্ধার হয়। সাথে সাথে গাড়ি চালক রাজু বিশ্বাস সহ সাতজন বাংলাদেশিকে বিলোনিয়া থানায় নিয়ে আসে পুলিশ। ধৃত সাত বাংলাদেশি স্বীকার করে তাদের বাড়ি বাংলাদেশ। তারা গতকাল সন্ধ্যা সাতটা নাগাদ আমজাদনগর ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে। ভারতের এক দালাল টাকার বিনিময়ে তাদেরকে অবৈধভাবে বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারতে আসতে সাহায্য করে এবং গাড়ি ভাড়া করে তাদেরকে আগরতলা পাঠিয়ে দিতে সহযোগিতা করে। ধৃত বাংলাদেশিরা আরও জানায়, বাংলাদেশে তারা মোহাম্মদ ইউনূসের শাসনকালে নিরাপত্তাহীনতায় রয়েছে, তাই তারা তাদের প্রাণ বাঁচাতে ভারতবর্ষে আত্মগোপন করতে চাইছে কিছুদিনের জন্য। তারা সকলেই বাংলাদেশের ছাত্রলীগের অর্থাৎ আওয়ামী লীগের সদস্য। তারা আরও জানায়, মুসলিম হয়েও তারা বাংলাদেশে নিরাপদ নয়। বর্তমানে বাংলাদেশে শান্তি নেই, চারিদিকে অশান্তি, খুন, ডাকাতি, রাহাজানি, লুটতরাজ দিনের পর দিন বেড়েই চলেছে। আরেকটি সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে, ধৃত বাংলাদেশিরা ইসলামিক জামাতির দল এবং সন্ত্রাসবাদীদের সাথে সরাসরি যোগসাজশ রয়েছে। ভারতবর্ষে তারা অশান্তি সৃষ্টি করার জন্য অবৈধভাবে প্রবেশ করেছে। বর্তমানে ভারতবর্ষে ওয়াকফ বিল নিয়ে যে চরম অশান্তি ও নৈরাজ্য চলছে, তাতে সহযোগিতা করার জন্য তারা ভারতে এসে পৌঁছেছে। ধৃত সাত বাংলাদেশিদের নাম রবিন হোসেন বয়স উনত্রিশ, মোহাম্মদ রফি বয়স পঁচিশ, আমজাদ হোসেন বয়স সাতাশ, শহীদুর জামান বয়স আঠাশ, ফয়জল বয়স চব্বিশ, রেহান মোল্লা বয়স একুশ এবং গিয়াস উদ্দিন বয়স পঁয়ত্রিশ। ধৃত বাংলাদেশিদের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে। রবিবার তাদের বিলোনিয়া আদালতে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে হাজির করা হয়। এ বিষয়ে বিলোনিয়া থানার ওসি শিবুরঞ্জন দে জানান, ধৃত বাংলাদেশিদের কাছ থেকে সাতটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, একটি কিপ্যাড মোবাইল ফোন, ভারতীয় এক লক্ষ চৌষট্টি হাজার সাতশো আশি টাকা এবং বাংলাদেশি এক লক্ষ এক হাজার নশো পঁয়ত্রিশ টাকা উদ্ধার হয়। তারা কেন বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসেছে এবং তাদের আসতে কারা সহযোগিতা করেছে, এর সাথে আর কে কে জড়িত রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। সরাসরি ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
গতকালকে গতকালকে বিলোনিয়া থানার একটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা মনোরমুখ যে তবলা চৌমুহনী নাকা পয়েন্টে আমরা ভেহিকেল চেকিং করি। তো ভেহিকেল চেকিংয়ের সময় একটা গাড়ি যার number T R zero eight A four two two four Eeco white কালারে, এটাকে আমরা ডিটেন করি, করে তল্লাশি করে তার তল্লাশি করে তার বাদে আমরা সাতজন লোককে দেখতে পাই যারা সাসপিসিয়াস টু বি বাংলাদেশ। তো তাদের ইন্টারোগেশনে তারা নিজেরাও স্বীকার করে যে আমরা তারা বাংলাদেশি এবং তারা গতকালকেই বাংলাদেশ থেকেই মানে ইন্ডিয়াতে প্রবেশ করেছে আননোন পার্সনের থ্রুতে। তো তারপরে আমরা তাদের ড্রাইভারকেও ডিটেন করেছি, থানায় এনে তাদের বিরুদ্ধে একটা কেস রেজিস্ট্রেশন করেছি। তো টোটাল আটজন এখানে আছে, আর বাকি নামও কিছু এসছে, আমরা ইনভেস্টিগেশনের সাথে এগুলি বসছি না। তো আমরা দেখছি তাদের এগুলির পেছনে কারা কারা যুক্ত আছে, মানে যারা হিউম্যান ট্রাফিকিং করে সেগুলি আমরা আটক করে কোর্টে পাঠাবো। এবং তাদের কাছ থেকে তাদের কাছ থেকে টোটাল আমরা ইন্ডিয়ান কারেন্সি এক লাখ চৌষট্টি হাজার সাতশো আশি টাকা রিকভারি করি এবং বাংলাদেশি কারেন্সি এক লাখ এক হাজার নশো পঁয়ত্রিশ টাকা উদ্ধার করে, ষাটটা মোবাইল, ষাটটা মানে অ্যান্ড্রয়েড মোবাইল, একটা কিপ্যাড মোবাইল আর একটা গাড়ি আমরা সিজ করি।
কেস নাম্বারটা স্যার? কেস কেস নাম্বারটা স্যার?
তো কেস নাম্বার হচ্ছে বিলোনিয়া পিএস কেস নাম্বার হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন। আমরা কেস ধারা নিয়েছি sixty one two oblique one forty three within bracket three এবং থ্রি আইপিপি অ্যাক্টে।
তাদের কাছ থেকে
তাদের কাছে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদেরকে আমরা রিমান্ড নিয়ে আমরা জিজ্ঞাসা করে তাদের পেছনে কারা আছে সেই রেকর্ডটা আমরা বার করার চেষ্টা করছি।
কতদিনের রিমান্ড?
আমরা দেখছি, আমরা পাঁচ দিনের মতো রিমান্ড চাইবো সেই সেটা।